নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তাই ওই বর্ণনা। আহাদি নূরের তাজ মোর নবী মোহাম্মদ, যার তর দুনিয়া গো। তুমি তো একদম প্লেন করে দিয়েছো, একটু হালকা রাখো। আহাদি নূরের তাজ মোর নবী মোহাম্মদ, যার তর দুনিয়া গো। দোনো জাহানের নবী তার ওসিলায় সব দুনিয়ার বাদশা তো। মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তাই ওই বর্ণনা। মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তাই ওই বর্ণনা। আমি আপনি বিশ্বের কোনায় কোনায় চলে যাব, আমার বাপ দাদার নাম শোনা যাবে না, আপনাদের বাপ দাদার নাম শোনা যাবে না। একজনার নাম একজনার গুণগান চর্চা সারা বিশ্বের কোনায় কোনায় শোনা যাবে। কার বলছে শুনুন। যেদিকে যাই আমি দূর বহুদূর গো, ভেসে আসে শুধু নবীর নামের সুর। ওগো যেদিকে যাই দূর আমি বহুদূর গো, ভেসে আসে শুধু নবীর নামের সুর। আর মোহাম্মদি নাম এতই মধুর গো, যে নামে দরুদ পড়ে ফারিস্তা গোর। তাই নবীজির নামে খোদা হাজারো গুনার পাতা, নবীজির নামে খোদা হাজারো গুনার পাতা নেকিতে ভরে দেয় গো। নবীজির নামে খোদা হাজারো গুনার পাতা নেকিতে ভরে দেয় গো। নবীজির নাম নিলে কঠোর হাসর কালে সাফায়াত পাবে তো। মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তাই ওই বর্ণনা। আহাদি নূরের তাজ মোর নবী মোহাম্মদ, যার তার দুনিয়া গো। দোনো জাহানের নবী তার ওসিলায় সবই এই দুনিয়ার বাদশা তো। মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তাই ওই বর্ণনা।
আরবের বুকেতে হজ করতে যারা গিয়েছে তারা খোরমা খেজুর এবং জমজমের পানি আছে আনে। আজকের এই কাওড়াখালী এলাকায় এসছি, এখানে অনেক হাজি সাহেব বেরোবে। আমি মেটিয়া পুরুষদের এসছি, আমার হাবিবুর দা আকড়া থেকে এসছে, আমার ইশিকা সুলতানা সে এসছে রাজারহাট নিউ টাউন থেকে। লাখো লাখো হাজি সাহেব খুঁজলে পাওয়া যাবে। সারা পশ্চিম বাংলা জুড়লে গুনতির বাইরে, ভারতের জুড়লে গুনতির বাইরে, এবং পৃথিবী জুড়লে আরও গুনতির বাইরে। হাজি সাহেবের কোনো দিন শেষ নেই। প্রত্যেক দিন হাজি সাহেবরা হজ করে। যদি বলেন প্রত্যেক দিন হজ কিভাবে হয়, ওমরা হজ। আর ওমরা হজেতে গেলে প্রত্যেক দিন হাজি সাহেবরা কি আনে? জমজমের পানি এবং খোরমা খেজুর। আমরা যারা হজে যাইনি তারা মনে করি এত হাজি সাহেব জমজমের পানি আনে, নিশ্চয় ওইটা কোনো বড় সমুদ্রের মতো জায়গা কিংবা বড় কুয়ার মতো জায়গা। না বন্ধু, শুধুমাত্র একটা 30 ফুটের গর্ত, সেই কুয়া থেকে দিন রাত এত হাজি সাহেব পানি নিয়ে যায়, পানির কোনো দিন শেষ হয় না। আমি একটু আগে একটা গজল গেয়েছিলাম যে একটা মেয়ে পানির জন্য তড়পে তড়পে আব্বার কাছে বলেছিল, আর পানি কুয়া খুলেছিল, সেখানে পানি ওঠে না, কারণ আরবের বুকেতে পানির সংকট অনেক। তাহলে ওই 30 ফুটের কুয়া থেকে এত পানি কোথা থেকে আসে? বৈজ্ঞানিকরা বলল আমরা পরীক্ষা করব। তারা যত স্যাটেলাইট ক্যামেরা তার তলায় পাঠালো, কিছু দেখা পেল না। ছোট বড় ছোট বড় ছোট বড় কিছু পাথর দেখা পেল, আর সেই পাথর থেকে দেখলো দুটি নাম আছে। শুনে রাখুন, দুটি নাম। আর সেই নাম ধরে দিন রাত দিন রাত পানির ফোয়ারা বয়ে যাচ্ছে, পানির কোনো দিন শেষ হয় না। তাই কবি লিখছে, শুনুন অতি সুন্দর কথায়। কত জ্ঞানী গুণী আর বৈজ্ঞানী গো, বলে কোথা থেকে আসে এত জমজমের পানি? কেন ওই 30 ফুটের কুয়া বেশি গভীর না গো, তবু কেন জমজম পানি কমে না? তখন কুয়ার তলায় একটি স্যাটেলাইট পাঠায় গো, কিছু ছোট বড় পাথর সেথায় দেখা যায়, কিছু ছোট বড় পাথর সেথায় দেখা যায়। ওই ক্যামেরায় যায় দেখা বড় পাথরে লেখা আল্লাহ নবীর নাম গো, ওই ক্যামেরায় যায় দেখা বড় পাথরে লেখা আল্লাহ নবীর নাম গো। যে নামের লেখা ধরে বইছে মুষলধারে পানি দিন রাত, মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তাই ওই বর্ণনা, আহাদি নূরের তাজ মোর নবী মোহাম্মদ, যার তরে দুনিয়া গো। দোনো জাহানের নবী তার ওসিলায় সবই এই দুনিয়ার বাদশা তো। মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তাই ওই বর্ণনা।
শেষ কথায় বলছে, শুনুন অতি সুন্দর কথায়।
ধ্বংস হবে এই পৃথিবী একদিন গো, সেই দিন থাকবে 10ই মহরমের দিন। আর ওই আরাফাতের মাঠ হবে হাসরের ময়দান গো, সেই দিন সকল মানুষ থাকবে পেরেশান। আর ওই জান্নাতীরা সবাই জান্নাতে চলে যাবে গো, আর দোজাখিরা নফসি নফসি করিবে। ও গো দোজাখিরা নফসি নফসি করিবে। তখন মোর নবীজি মোহাম্মদ করিবে মোনাজাত, মোর নবীজি মোহাম্মদ করিবে মোনাজাত আমাদের তরে তো। কবি সাদ্দাম বলে যেও না আমায় ভুলে দয়ার নবী গো, মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তাই ওই বর্ণনা। আহাদি নূরের তাজ মোর নবী মোহাম্মদ, যার তরে দুনিয়া গো। দোনো জাহানের নবী তার ওসিলায় সবই এই দুনিয়ার বাদশা তো। মোর নবীজির সমান কেহ হবে না। আল কোরআন দিল তাই ওই বর্ণনা।
শুনলেন পবিত্র নাত রসুল পরিবেশন করে শোনালাম।